Welcome viewers, পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কিন্তু আপনারা ইতিমধ্যে কম বেশি খবর পেয়েছেন যে এই মামলাটি কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায় ছিল যে দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো, সেই রায়কে কিন্তু বহাল রাখা হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে যে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কিন্তু একাধিক এসএলপি সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। সেই সমস্ত এসএলপিগুলির মধ্যে একটি এসএলপিকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের দু নম্বর কোর্টে জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চে, এবং বাকি এসএলপিগুলির ক্ষেত্রে কিন্তু কোনো খারিজ করার আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। যদিও এটি একটি আইনি জটিলতার বিষয়, তবুও এই মুহূর্তে যা যা আপডেট সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। প্রথমেই বলি যে সুপ্রিম কোর্টের এই যে দু নম্বর কোর্টে অর্থাৎ জাস্টিস বি আর গাভাই এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়ার বেঞ্চে যে মামলাটিকে খারিজ করা হয়েছিল, যেই এসএলপিটির ডায়েরি নম্বর কত না নাইন নাইন ফোর দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টে দাখিল করা হয় এবং যার পিটিশনারকে, যার পিটিশনার হচ্ছে অবনী কুমার ঘোষ এবং যার রেসপন্ডেন্ট হচ্ছে the state of West Bengal. এই যে এসএলপিটি দায়ের হয়েছে সেই এসএলপির অর্ডারে ঠিক কী বলা হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, এক নম্বর পয়েন্টে যেটি বলা হয়েছে permission to file special leave petition is granted, অর্থাৎ এই এসএলপিটিকে গ্রান্ট করা হচ্ছে। দু নম্বর হচ্ছে ডিলে কন্ডন, অর্থাৎ যে ডিলে হয়েছে সেটাকে কন্ডন করা হচ্ছে। এবং তিন নম্বরে যেটি বলা হয়েছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের এই রায় তারা ইন্টারফেয়ার করছে না এবং এই যে এসএলপিটি আছে সেটাকে ডিসমিসড করা হচ্ছে। এবং চার নম্বরে যেটি আরও পরিষ্কারভাবে বলা হয়েছে pending application or applications if any, যদি কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে সেই ক্ষেত্রে সেইগুলোকেও কিন্তু নিষ্পত্তি করা হচ্ছে, অর্থাৎ এর সঙ্গে রিলেটেড যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলোকেও কিন্তু ডিসপোজ করা হচ্ছে। কিন্তু এখন যে মূল বিষয়টি আমাদের জানার, এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কিন্তু একাধিক এসএলপি দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। ঠিক সেই রকমই এই একটি এসএলপি খারিজ করে যে অর্ডারটা এখানে বলা হয়েছে, ঠিক সেই রকমই কিন্তু এই মামলার যে মূল মামলাকারী the state of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নম্বর কত সাতাশ দুশো সাতাশি এবং যার এসএলপি কেস নম্বর কত zero one one seven five one two zero one one seven seven five five. এই যে মূল মামলাকারী, যে মূল মামলাকারীর এই মামলাটিও কিন্তু জাস্টিস বি আর গাভাইয়ের বেঞ্চেই কিন্তু আছে বা চলছে মামলাটি, সেটি কিন্তু আমরা জানি।
দু নম্বর কোর্টেই এই মামলাটি চলছে এবং যার পিটিশনার এই দেখুন এখানে মেনশন করা হয়েছে the State of West Bengal and Anwar এবং রেসপন্ডেন্ট হিসেবে আছেন সেটি হচ্ছেন অমল চন্দ্র দাস। এবং এই মামলাটি কিন্তু গত সাত এক দু হাজার পঁচিশ কিন্তু শুনানি হয়েছিল জাস্টিস বি আর গাবাইয়ের বেঞ্চেই এবং এখানে প্রেজেন্ট ডেট হিসেবেও কিন্তু আপডেটেড আছে এবং সেই দিন আঠাশ এক দু হাজার পঁচিশে মামলাটিকে লিস্টেড করার কথা বলা হয়েছিল টপ অফ the বোর্ডে, কিন্তু মামলাটি কিন্তু সেই দিনও হয়নি। আবার নতুন করে একটি ডেট কিন্তু আপডেট করা হয়েছিল, যেই ডেট আমরা টেন্টেটিভ ডেট হিসেবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দেখেছিলাম সেটি কত না আঠেরো দুই দু হাজার পঁচিশ। এবং এই যে আপডেটেড ডেট, এই আপডেটেড ডেট কিন্তু এখনও সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেট দেখাচ্ছে। অর্থাৎ এই যে বললাম যে এই OBC Certificate বাতিল মামলা নিয়ে যে একাধিক এসএলপি মাননীয় সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে, তাদের মধ্যে একটি এসএলপি খারিজ হয়ে গেছে এবং তার সঙ্গে জড়িত অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকেও নিষ্পত্তি করা হচ্ছে। এই যে অর্ডার বেরিয়েছে, সেই অর্ডার বেরোলেও কিন্তু এই যে মূল মামলাকারীর যে মামলাটি, সেই মামলাটির কিন্তু এখনও পর্যন্ত যে টেন্টেটিভ ডেট, সেই টেন্টেটিভ ডেট কিন্তু আঠেরো দুই দু হাজার পঁচিশই দেখাচ্ছে। অর্থাৎ কোনো রূপ কিন্তু পরিবর্তন আমরা এখানে দেখতে পাচ্ছি না। যদি সমস্ত মামলাগুলো খারিজ করা হয়ে যেত তাহলে এখানে স্টেটাসে কিন্তু কিছু না কিছু আপডেট আমরা দেখতে পেতাম। তাহলে এখন যেটি বিষয় সেটি হচ্ছে আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে, এখানে যে টেন্টেটিভ ডেট দেওয়া আছে সেই টেন্টেটিভ ডেটে মামলাটি ওঠে কি ওঠে না, কিংবা স্টেটাস হিসেবে এখানে ডিসপোজড অফ যেটি ওখানে মেনশন করা ছিল আগের এসএলপিটিতে খারিজ করার অর্ডার হিসেবে, সেই ডিসপোজড অফ এখানে স্টেটাস হিসেবে মেনশন করা আছে কিনা, তাহলে কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে হ্যাঁ, এই মামলাটিও কিন্তু পুরোপুরি খারিজ করে দেওয়া হলো, অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখা হলো। কিন্তু এখানে কিন্তু সেই আপডেট এখনও কিছু দেখাচ্ছে না। আপনাদের সামনে এই বিষয়টি কিন্তু তুলে ধরার যে এটি একটি আইনি জটিলতার মধ্যে কিন্তু এখনও আছে, যে ওই এসএলপিটি খারিজ হয়েছে এটি যেমন সত্য এবং তার সঙ্গে অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকেও খারিজ করা হচ্ছে। আপডেট দেখাবে স্টেটাস হিসেবে যে ডিসপোজড অফ বা তারা হাইকোর্টের রায় ইন্টারফেয়ার করছে না, এরকম আপডেট কিন্তু আমরা এখানে দেখতে পাবো, বা কোনো অর্ডার কপিও কিন্তু আসবে, কিন্তু সেরকম কোনো অর্ডার কপি কিন্তু আমরা সেই আপডেট দেখতে পাচ্ছি না। এটি কিন্তু মূল মামলাকারীর লাস্ট আপডেট, যে এসএলপি কেস নম্বর বলেছিলাম যে একশো সাতাত্তর একান্ন থেকে সতেরো সাতশো পঞ্চান্ন, সেই এসএলপির কিন্তু এই অর্ডার কপিটি, যেটি আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এখনও পর্যন্ত আপডেট দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু সেই সাত এক দু হাজার পঁচিশের আপডেটটাই কিন্তু এখানে দেখাচ্ছে, যেখানে মেনশন করা ছিল যে আঠাশ এক দু হাজার পঁচিশ আবার মামলাটি হবে এবং আঠাশ এক দু হাজার পঁচিশেও যখন মামলাটিকে আবার আঠেরো দুই দু হাজার পঁচিশে আপডেট করা হলো, সেখানেও কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। শুধু তাই নয়, এই যে মূল মামলার সঙ্গে যুক্ত যে সমস্ত এসএলপিগুলো আছে, যেমন আপনাদের এখানে দেখাবো যে diary number three zero zero seven eight বা যে এই diary number three one nine four two, এইরকম একাধিক এসএলপি কিন্তু এই মূল মামলার সঙ্গে কানেক্টেড আছে, মূল মামলাগুলো কানেক্টেড আছে। সেই মামলার যে ডায়েরি নম্বর, সেই ডায়েরি নম্বরও দেখুন আপনাদের সামনে একটি মেনশন করছি। সেই ডায়েরি নম্বরে দেখুন একটি three one nine four two, যেটি একটু আগে আমি দেখালাম, যার পিটিশনারকে Naushad Siddiqui versus the state of West Bengal. এখানেও কিন্তু যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, এখানে টেন্টেটিভ ডেট হিসেবে দেখাচ্ছে আঠেরো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ মূল মামলাকারীর যে টেন্টেটিভ ডেট এখানে দেখাচ্ছে আঠেরো দুই দু হাজার পঁচিশ, একই রকম আপডেটেড কিন্তু এখানেও দেখাচ্ছে এবং যার স্টেটাসে কিন্তু এখনও ডিসপোজড অফ বা তারা ইন্টারফেয়ার করছে না হাইকোর্টের রায়ে, সেটিও কিন্তু এখানে স্টেটাস হিসেবে কিন্তু মেনশন হয়নি এখনও। আরও একটি দেখে নেব, দেখুন যে ডায়েরি নম্বরটি একটু আগে আমি মেনশন করলাম three zero zero seven eight, যার পিটিশনারকে Tuhina Parvin versus the state of West Bengal এবং যার টেন্টেটিভ ডেট কিন্তু এখানে আঠেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু আপডেট দেখাচ্ছে এবং স্টেটাসেও কিন্তু এখানে ডিসপোজড অফ বা বা তারা হাইকোর্টের রায় ইন্টারফেয়ার করছে না, সেরকম কিন্তু আপডেট এখানে কিছু দেখাচ্ছে না। অতএব আমাদের কাছে যে এই বিষয়টি পুরোপুরি স্পষ্ট তা নয়, একটু কিন্তু কনফিউশন থেকেই যাচ্ছে, যেহেতু এটি একটি আইনি জটিলতা। তাই আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত, আর না হয় যতক্ষণ না এই যে মূল মামলাকারী যে the state of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নম্বর সাতাশ দুশো সাতাশি, এখানে কোনো স্টেটাস হিসেবে ডিসপোজড অফ বা যে তারা হাইকোর্টের রায় ইন্টারফেয়ার করছে না বা এখানে টেন্টেটিভ ডেট হিসেবে এই আঠেরো দুই দু হাজার পঁচিশকে আর মেনশন করানো হচ্ছে না, সেটি কিন্তু অবশ্যই দেখার অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।